আস্তে আস্তে আমরা সেই কিন্তু হাওরের মাঝে চলে এসেছি। ওয়াও, কি সুন্দর পাল দিচ্ছে তাল। আল্লাহু আকবার, আল্লাহর সৃষ্টি দেখছি আর জান প্রাণ ঠান্ডা হয়ে যাচ্ছে। কি আজিজুল ভাই, কি ভিডিও করেন?
সব দেখে এগুলো ভিডিও টিডিও করি।
সৌন্দর্য বাড়ির জন্য।
জি।
ময়না দেখেন কত টাকা আছে, চলে আসে।
ময়না
ময়না ডাক দেন আজিজুল ভাই।
কই ময়না।
হ্যাঁ, আমরা অবশেষে কিন্তু সেই নৌকাতে উঠে পড়েছি। আজিজুল ভাই পিছনে দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আমরা এই নৌকাতে সফর করবো, এই হাওরটা ঘুরবো। আজিজুল ভাই এখন আর কি পানিও মাপছে, আবার ওপর দিকে নৌকাও পাচ্ছে। এনে মানে 3 হাত মতো, 2 হাত মতো পানি হবে। আজিজুল ভাই কয় হাত পানি? আচ্ছা, এই যে 2.5 হাত মতো পানি আছে এখানে। ড্রোন শট দিয়ে দিলি।
এক ঢালে তিন পাখি, মানে এখান থেকে নিয়ে ওইটা নিয়ে ওইটা নিয়ে সব গলা নিয়ে মারিলে চলে আসা যাবে।
আজিজুল ভাই কিন্তু খুব পাকা পাকা কথা জানে। কিছুদিন আগে বলিল হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা।
তা তো
আবার আজকে কি বললে, এক ঢেলায় 3 পাখি।
মানে হোটেলে তাজা মাছও রাখছে।
এটা হলো বান মাছ,
একদম তাজা মাছ।
এই মাছগুলোর নাম কি?
এই যে বান, জাল মাছ, গুছপি, বালিয়ে,
নিচে দুই দিন না,
ট্যাংরা।
এগুলো কি ভাবির হোটেলে রান্না বাড়া হবে?
হ্যাঁ, বাবির হোটেল।
বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার মিঠামইন ও নিকলী হাওর যেন প্রকৃতির এক সৌন্দর্য। বর্ষা মৌসুমে চারিদিকে শুধু পানি আর পানি, দিগন্ত জোড়া হাওর যেন এক বিশাল সমুদ্র। ছোট ছোট নৌকাগুলো চলে হাওরের বুক চিরে, যেন জলপথের গল্প বলে। এই হাওর অঞ্চলে পাওয়া যায় প্রচুর দেশি মাছ, রুই, কাতলা, মির্গে, ট্যাংরা আর পুঁটিসহ নানা জাতের মাছের সমাহার। এখানকার জেলেরা প্রতিদিন সকালে মাছ ধরতে নামে আর ভেসে ওঠে জীবনের সংগ্রাম আর আনন্দের দৃশ্য। নিকলি হাওরের স্বচ্ছ জল, মিঠামাইনের শান্ত প্রকৃতি আর মাছের গন্ধ মিশে এক অপূর্ব পরিবেশ তৈরি করে। হাওরের মাঝে নতুন রাস্তা ও সেতু যেন ভেসে থাকা স্বপ্ন। প্রকৃতি আর আধুনিকতার মেলবন্ধন এখানে স্পষ্ট।
আমরা আজিজুল ভাইকে নিয়ে মিঠামইন নিকলী হাওর যাচ্ছি। এ ভাই কোন যাচ্ছি? মিঠামইন নিকলি হাওর না?
মিঠামইন নিকলি হাওর।
কিশোরগঞ্জ থেকে আমরা যখন মিঠামইন নিকলি হাওরে যাই, যাইতে যাইতে এমন রাস্তার সম্মুখীন হয়ে বলার মতো না। ভাই কেমন কষ্ট হয় ভাই এই রাস্তায় চলতে? ভাই
বিরাট কষ্ট হয় রাস্তার চলতে চলতে, অনেক সমস্যা। রাস্তাঘাটে গাড়ি এটা ভেঙে যায়, এটা ভেঙে যায়, রাস্তা চলাচল সারা রাস্তায় কষ্ট হয় আমরা হচ্ছে।
অবস্থা কিশোরগঞ্জের রাস্তার পরিবেশ। তো বিস্তারিত দেখাবো, সাথে থাকবেন।
এই যে দেখেন কি অবস্থা, এই পরিবেশে কিন্তু আমরা পাড়ি দিচ্ছি সেই নিকলী হাওর। আপনারা দেখবেন, যা সাথে থাকছে আজিজুল ভাই।
এই যে সামনে দেন আর রাস্তা।
হ্যাঁ, এই যে অবস্থাটা দেখুন রাস্তার, কিশোরগঞ্জের রাস্তার অবস্থা এই বর্তমান। যদিও দেশ স্বাধীন হয়েছে, এখনো রাস্তাঘাট স্বাধীন হয়নি। কি মামা?
জি জি,
রাস্তাঘাট স্বাধীন হয়নি। সৌন্দর্যে ভরা, মাশাআল্লাহ, কত সুন্দর দৃশ্য এই হাওরে। তাই আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন। দেখেন আল্লাহু আকবার, দেখ মানে একদম পানির মাঝে তাদের বাড়ি। দেখেন দু চোখ ভরে যেদিকে তাকায় সেদিকে কিন্তু পানি আর পানি থই থই করছে এই মিঠামইন নিকলী হাওর। অবশেষে মেন গন্তব্যে আমরা চলে এসেছি।
হ্যাঁ আসেন আসেন, আসেন, চলে চলে যাম।
এই যে সেই আজিজুল ভাই, দেখেন কত সুন্দর, এখানে দেখলেই মানে জান প্রাণ ঠান্ডা হয়ে যাচ্ছে। সাথে তো আজিজুল ভাই আছে ওই জায়গায়। আমরা এই জায়গা থেকে একটা বোট ভাড়া করব, ভাড়া করে আর কি আজিজুল ভাইকে নিয়ে আমরা এই সব হাওর ঘুরবো, দেখব। তো আমরা সামনে সেই সৌন্দর্যে চলে যাব। আজিজুল ভাই কি খবর? সাথে আজিজুল ভাইকে দেখতে পাচ্ছেন। আমরা এই যে এখান থেকে একটা বোট নেব, নিয়ে আজিজুল ভাইকে নিয়ে কিন্তু আমরা ঘুরবো, মিঠামইন নিকলি হাওরে যাব।
জি
এতে তো দেখছি সব বাজার ঘাট উঠাইছে, কেউ তরি তরকারি, কেউ আসবাবপত্র, আবার গাছগাছালি। সৌন্দর্য খালি আমরাই ধরি নে, আজিজুল ভাই কিন্তু সৌন্দর্য তুলে ধরছে তার ক্যামেরার মাধ্যমে। কি আজিজুল ভাই, কি ভিডিও করেন?
এগুলো সব দেখে এগুলো ভিডিও টিডিও করি।
সৌন্দর্য বাড়ির জন্যই?
জি,
এ দেখতে কেমন লাগছে এই দৃশ্যটা, এই যে সামনে মনোরম পরিবেশ, পানি আর পানি থই থই করছে। ময়না, এই যে একটা ময়না পাখি দেখা যাচ্ছে। ভাই আজিজুল ভাই, ময়না পাখি দেখছো? কোনতে আমরা যাইবো, ঠিক হয়েছে আমাদের।
মামা যাইবেন? আমরা যাইবেন ভিডিওটা চালু করো তো তোমার।
হ্যাঁ ভিডিওটা চালু করে দিচ্ছে আজিজুল ভাই। আজিজুল ভাই এখানে ময়না পাখির ভিডিও করবে। হ্যাঁ ক্যামেরায় যাও, এই যে হ্যাঁ চালু করে দিচ্ছি নাও। আজিজুল ভাই এখন এই হাওড়ে এসে একটা ময়না পাখি দেখা মিলেছে, তাই আর কি ভিডিও করতেছে। জনপ্রিয় মুখ চরখানপুরে এসে আজিজুল ভাই হাওড়ে এসে ময়না পাখি দেখে আর কি ছবি ওঠাচ্ছে। ভাই এ ময়না পাখি আগে দেখছেন? ময়না পাখিতে কি বলে কোন তো, কিরকম করে বলে?
কথা বলাবো, সব রকমের কথা বলাবো,
<laughs> এই ময়না পাখির বয়স কতদিন হতে পারে বলেন তো?
এটা বুঝতে পারবো না।
2 মাস বয়স। তা বিশ্বাস হয় বলে বাচ্চা।
তা বললো যে বাচ্চা। আহ সুন্দর, এই যে ময়না পাখিটা আমাদের খুব কাছে চলে আসছে। ময়না দেখেন কতটা কাছে চলে আসছে।
ময়না
ময়না ডাক দেন আজিজুল ভাই।
কই ময়না ময়না, কথাই তো বলে না।
হ্যাঁ কথাই বললেন, বাচ্চা বাচ্চা আজিজুল ভাই, বাচ্চা রয়েছে তো এই জন্য কথা বলতে পারবে না।
চলেন যাই।
এই যে ডাকে ভাই আপনার ইশারায়।
ভাই এটা বাচ্চা, বয়স মাত্র 2 মাস।
শীষমিশ দিলি মানে ই করে,
শীষ হচ্ছে আপনার শিখতে আছে, শীষ দেয়।
কি কি খাতি দেন এর?
এগুলো পুষ্টি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এ ভাই চরে কি পাখি দেখা যায়? ময়না পাখি চর অঞ্চলে পাখিগুলো দেখা যায় না আজিজুল ভাই, ইন্ডিয়া থেকে আসে।
না, ইন্ডিয়া থেকে আসে, ইন্ডিয়া থেকে আপনার খাঁচা খাঁচা এসে বাংলাদেশে উঠে
তো যাই হোক, আমরা তো এখনো যাইনি সে মিঠাময় কি নিকলী হাওর, আর একটু পরে যাব, সাথে থাকেন।
নিকলি হবে।
অবশেষে আজিজুল ভাই নৌকার দিকে যাচ্ছে, সে আমরা যাচ্ছি হাওরে। এই যে এই নৌকাটা ঠিক হয়েছে, সাবধানে সাবধান। আজিজুল ভাই এই বসার জন্য এই যে এই দিয়ে দেখেন, এই যে মই মই না কি যেন কয়, মুড়া, এটার নাম হলো, এটার নাম মুড়া বলে।
মোড়া মোড়া মোড়া
আমরা অবশেষে কিন্তু সেই নৌকাতে উঠে পড়েছি। আজিজুল ভাই পিছনে দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আমরা এই নৌকাতে সফর করবো, এই হাওরটা ঘুরবো। আর আজিজুল ভাই তো সাথে থাকছে, এই ঘুরে ফিরে সবকিছু দেখাবে। আজিজুল ভাই এখন খাওয়া দাওয়ায় ব্যস্ত আছে। কি আজিজুল ভাই কি খান?
আনারস, আনারস
আনারস। আহা কিরাম স্বাদ, স্বাদ কিরাম তাই কন?
আছে, খান না একটা খান,
সেই স্বাদ? না আমি খাবো না, খেয়ে বলেন সেই স্বাদ।
শেষ আছে।
আজিজুল ভাই ঢোকেন ঢোকেন, জুতা খুলে ঢোকেন। আমরা এই যে হামগড়ি দিয়ে, হামগড়িতে ঢুকতে হচ্ছে আমাদের, সাবধান।
আমার সিরিয়াল তুমি কইতে না যে বেড়া সিরিয়াল দিও যাও না। আরে দাদা বুঝছি তো মিয়া, আমার কইতে আমার সিরিয়াল নাই, বারবার কইতে।
কে হ্যালো
বসেন এক জায়গায় বসলে
আজিজুল ভাই, এ তো মনে হচ্ছে যে টলকায়।
ভিতরে ঢোকেন,
সাবধান সাবধান, আস্তে আস্তে।
ভিতরে।
বসেন।
ও সুন্দর লাগছে।
হুম
আমরা এর নিচে ঢুকলাম, এখন এর ভিতরে বসে গেলাম এবং খুব সুন্দর লাগছে। আজিজুল ভাই যে বসে বসে আনার খাচ্ছে।
এই আজিজুল ভাই সেই হবে। অবশেষে ফাইনালি আমাদের সেই নিকলি হাওরের ভ্রমণটি শুরু হতে চলেছে। আমরা কিন্তু সেই নৌকা নিয়ে কিন্তু আমরা ছুটে চলেছি, দেখতে পাচ্ছেন আমাদের নৌকাটি কিন্তু ঠিক যাচ্ছে সেই পথে। আজিজুল ভাই তো অনেক খুশি যে এই ভ্রমণ আজকে। এই জায়গায় দেখা যাচ্ছে কিছু হাঁস উপরে ছিল এবং পানিতে নামছে, এবং কারেন্ট বিদ্যুৎ পানির ভিতরে, এবং মানুষ আসা যাওয়া করছে, তাদের নিত্য প্রয়োজনীয় কাজ মিটাচ্ছে। আর এদিকে জেলে ভাইয়েরা কিন্তু মাছ মারছে, দেখতে পাচ্ছেন। ভাই খেপলা দেন একটা, দেন ফেলেন, হ্যাঁ দেন দেন একটা ফেলেন, বাড়তে বাড়তে, হ্যাঁ দেন, হ্যাঁ হবে। এই এই আল্লাহ ভরসা ভাই, বড় মাছ লাগবে। অস্থির দৃশ্য, অস্থির। হাওর তো হাওরে, হাওরের সৌন্দর্য বলে শেষ করা যাবে না। এই যে একদম একটা জিনিস দেখে অবাক হই, চারিপাশে পানি থই থই করছে, কিন্তু তার উপরেই দেখছেন গাছপালা, এবং ওই জায়গায় মানুষ বসবাস করে এবং তারা জীবন যাপন কতটা কষ্টে করে আসলে একটু ভাবেন তো। অনেক মানুষ অনেক রকম কষ্টে তারা জীবন যাপন করছে এই হাওরের পাশে। তাই আমরা ছুটে চলেছি সেগুলোই দেখার জন্য প্রিয় আজিজুল ভাইকে নিয়ে। ওয়াও, সেই দৃশ্য, সেই হচ্ছে সেই। আস্তে আস্তে আমরা সেই কিন্তু হাওরের মাঝে চলে এসেছি। ওয়াও, কি সুন্দর পাল দিচ্ছে তাল। আল্লাহু আকবার, আল্লাহর সৃষ্টি দেখছি আর জান প্রাণ ঠান্ডা হয়ে যাচ্ছে। দেখেন চারিপাশে পানি থই থই করছে, আর এই জায়গায় মনে হচ্ছে একটা স্টেডিয়াম, খেলার মাঠ, পানির মাঝে খেলার মাঠ, আসলে দেখলেই সুন্দর। আর উপরে কিন্তু বাড়িঘর। আজিজুল ভাই ওই দেখেন খেলার মাঠ, স্টেডিয়াম স্টেডিয়াম স্টেডিয়াম। হ্যাঁ ওই মনে হচ্ছে খেলার মাঠ, এই জায়গায় খেলা করা যাবে কিন্তু ফুটবল। নাকি ফুটবল খেলা করলে হয় না? হ্যাঁ সেই মনে হচ্ছে একটা স্টেডিয়াম, খেলার মাঠ। আসলে বলে বোঝানো যাবে না। আজিজুল ভাই তো খুবই আনন্দ উপভোগ করছে, সেই বিখ্যাত আজিজুল ভাই চরখানপুরের। এ ওই জায়গায় কি নড়ছে ও?
কি ওটা?
কি ওইটা? ওটা কি কি নড়লো এই জায়গায়? আশ্চর্য, কি একটা জিনিস, বড় একটা বড় মাছই হবে, অনেক বড় ভাই, অনেক বড় একটা জিনিস জন্তু নড়েছে, আমি দেখতে পারি ভাই।
মাছ আমার লাগছে, বড় মাছ।
আর আমি আমার তো নিজের কিরম লাগতেছে, এই সুযোগের মনে হচ্ছে কুমির অথবা কোনো কিছু হবে। হ্যাঁ ও স্পিড বোট আসছে, মাশাআল্লাহ, সেই গতি।
আইজুল ভাই দেখছে এখন স্পিড, তবে অনেক গভীর, যেভাবে টলকাচ্ছে আমার নিজেরই ভয় লাগছে।
তাহলে আমরা তো এক কষ্ট থাকি থাকি আমাদের কষ্ট বেশি। আরে হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর মাঠ,
পড়া দিচ্ছে এখানে।
হ্যাঁ অস্থির মাঠ।
আইজুল ভাই দেখেন কত মানুষ ট্রলারে করে এই সময় নিকলী হাওর তারা ভ্রমণ করে আসলেন।
হায় হায়, ঠিক আছে ভাই, আইজুল ভাই হাত দিয়েছে, হাত হাত।
আইজুল ভাই কিন্তু সামনে থেকে এই হাওর উপভোগ করতেছেন। হ্যাঁ ভাই, নদী পানিতে ফেলে দেখতেছি পানি কতটুকু
ভাই পানি কতটুক? এই যে
আছে, পানি 7-8 ফিট হবে,
পানি কতটুক আছে আজিজুল ভাই কিন্তু মাপলো।
এরকম 6-7 ফিট হবে।
কয় ফিট হবে? 6 ফিট। এক হাত, 2 হাত,
মাপ দেন। হ্যাঁ, কয় ফিট?
3 হাত,
ওই 3.5 হাত।
3.5 হাত, তার মানে 5 ফিট।
3.5 হাত,
মানে আমি লেবে গোসল করতে পারবো।
3.5 হাত এই হাওড়ে গভীর রয়েছে। আজিজুল ভাই বাঁশ পানির ভিতরে নামিয়ে দিয়ে মেপে নিল।
আরে ফ্যান ভাঙবে না, এহারে নৌকার ফ্যান ভাঙবে না, এহারে নৌকার ফ্যান হয়েছে স্যাও, মানে এরকম কাট করা মারা। আর আমার ফ্যান হয়েছে নিচু।
আমি সত্যি নিজেই অবাক হয়ে যাচ্ছি, ঘুরতেছি আর এই যে বাড়ি ঘরগুলো দেখতেছি, আসলে এরা কিভাবে জীবনযাপন করে, দৈনন্দিন প্রয়োজন কিভাবে মিটোয়, তাদের খাওয়া দাওয়া আছে, জিনিসপত্র, এই পথ পাড়ি দিয়ে তারা হলো কিনে আনে, তাও আবার এই নৌকায় করে যেতে হয়। তাই একটা জিনিস ভাবেন আপনারা, আমরা কত সুখে বসবাস করছি তাই না? কিন্তু এই হাওরে মানুষ কিভাবে বসবাস করে, কিভাবে থাকছে, এইটা কিন্তু আমরা ভাবি না। তো আর একটা সৌন্দর্য দেখায় আপনাদেরকে, ওই যে পাশে দেখতে পাচ্ছ পানির মাঝখান দিয়ে সুন্দর একটি ব্রিজ চলে গেছে এবং রাস্তা। যাই হোক, এখন কিন্তু আমাদের এই নৌকাটি অনেক প্লাবিত হচ্ছে।
আমি তোলাচ্ছিলাম, আমি তোলাচ্ছিলাম, নৌকা তোলাচ্ছিলাম, তোলাবো।
হ্যাঁ, তুমি নৌকা দোলাচ্ছিলে? সাবধান সাবধান, নৌকা দোলায় না, পড়ে যাবা। তো আজিজুল ভাই তো নিরিবিলি মজা মেরে বসে আছে, দেখো। আহা, সুন্দর ঘেরা। আজিজুল ভাই কিরাম লাগছে?
সে লাগছে
সেই মজা, সেই সেই। চরখানপুরকেও হার মানিয়ে দিচ্ছে
আমার সরকার মধ্যে একমত আছে, এরা তার থেকে মানে কষ্ট হতেছে।
বেশি বেশি। হ্যাঁ, আজিজুল ভাই এখন আর কি পানিও মাপছে, আবার ওপর দিকে নৌকাও পাচ্ছে। এনে মানে 3 হাত মতো, 2 হাত মতো পানি হবে। আজিজুল ভাই কয় হাত পানি? আচ্ছা, এই যে 2.5 হাত মতো পানি আছে এখানে। ওই যে সামনে বাড়ি ঘর দেখা যাচ্ছে, আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। দর্শক, আপনারা যারা আমাদের ভিডিও দেখলেন শুরুতে এই পর্যন্ত, আপনাদেরকে অনুরোধ করব আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং চলুন আরো ভিডিও দেখতে থাকি। যাই হোক, আমরা প্রায় চলে আসছি কাছাকাছি। আজিজুল ভাই উঠে পড়ছে। এতক্ষণ তো শব্দ হচ্ছিল, এই ম্যাশিং এর শব্দ, যার কারণে আমাদের ভয়েসটা অতটা ক্লিয়ার না। হ্যাঁ আজিজুল ভাই ব্যাগ নেন, টান দেন। আজিজুল ভাই অনেক হেল্প করছে আমাদের। চলেন চলেন বের হন, আমরা এখন গ্রাম অঞ্চল ঘুরবো। সাবধান সাবধান আসতে। আহা আজিজুল ভাই একটু সাবধান, দেখে রে পড়ে যায় না যেন। এই যে অপরূপ সৌন্দর্যে ঘেরা মিঠাময় নিকলি হাওর।
গেলাকে মানে খালি বয় না কাজ, মানে দেখায়, মানে এই জায়গাটা যে নদীর
ভাই আমাদেরকে নিয়ে আসলো নৌকা।
ভিতরে যে গ্রামটা করেছে, খালি গ্রামটা দেখানোর জন্য এগুলো করেছে।
ও আজিজুল ভাই চরখা
মানে বাঙালির ফুকটি মেরে বেগি গিয়ে এগুলো করে সিদ্ধান্ত নিয়েছে।
এরা এই যে ভাড়া নিয়েছে এটা কি ঠিক আছে? আমাদের কাছ থেকে যে ভাড়া,
অল্পতে হয়েছে।
অনেক পথ পাড়ি দিছি কিন্তু আমরা।
হ্যাঁ, বহু এই জায়গা কি নাকি
আজিজুল ভাইকে নিয়ে কিন্তু আমরা ভ্রমণে বের হয়েছি, আর আজিজুল ভাই ঘুরে ফিরে কিন্তু অনেক শান্তি পাচ্ছে।
ওইটা তো একটা গ্রাম, ওই যে গাঙের মধ্যে দেখা যাচ্ছে ওগুলো তাবৎ।
চলেন যাই, ওই গ্রামে যাবেন, খোঁজ নিয়ে আসি।
চলেন যায়, চলেন বানা কি আছে কি আছে এইসব নৌকা চালাচ্ছে, কোন ব্যাপার হলো, চলেন যায়।
চরখানপুরের মানুষ এসে এখন হাওড়ের খোঁজ নিচ্ছে, তার মানে বিশাল ব্যাপার না? চলেন।
বেরিয়ে আসি। হ্যাঁ ভাই, নৌকা চালান ওই ওই ওইটি আয়, হাউড় করা দেখে আসি, ওই গ্রাম দেখা যায় সমুদ্রের ভিতরে, চলেন যায়।
এই এমনি এমনি আপনি
আমাদেরকে নিয়ে আসছে এই যে ছোট ভাই। ভাই কেমন আছো তুমি?
এটা মিটামন
ভালো আছি।
তুমি কতদিন এই নৌকা চালাও তোমার আব্বুর সাথে?
3 বছর।
3 বছর। তাই কোনো কিছু দেখছো এই পানির মধ্যে? কুমির অথবা কি কি দেখছো এই হাওড়ে?
কুমোর আর শিশু।
শিশু দেখা যায় এই হাওড়ে? বড় মাছ দেখছো?
হুম। হ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর কুমির টুমির দেখা যায় না
হ্যাঁ, এই যে এইগুলো বোট দেখা যাচ্ছে এই জায়গায়, এই বোটগুলো সব ভাড়া দেয়?
ভাই, ভাই এটা কুমির টুমির দেখা যায় না,
ভাড়ায় যায়, ভাড়ায় যায়, মানে টাকা দিয়ে মানুষ ঘোরাঘুরি করে এখানে।
বাড়া।
ভোটেল ফেটেল দেখা যায় না।
হ।
ও আচ্ছা আচ্ছা। তোমার নাম কি?
মুজাহিদ।
মুজাহিদ। আপনারা যদি হাওড়ে আসেন, এই যে ছোট্ট শিশুকে খুঁজে নেবেন। মুজাহিদ ভাই আমাদেরকে অনেক হেল্প করছে, ছোট ভাই, তার বাপ এবং সে মিলে আমাদের বোটে ওই পার থেকে এপারে নিয়ে আসছে।
অষ্টগ্রাম যেত।
হ্যাঁ হ্যাঁ, মিঠামইন করতে হবে। আবার নিকলি গেলে তো আবার আমি লয়ে যাইতাম, সমস্যা নেই, যাইতে পারবেন, যাইবেন নিকলি।
পরে আগে এটা ঘুরি।
হ্যাঁ জি আল্লাহ জি হ্যাঁ।
কাকা, এটা আপনার ছেলে সাথে থাকে? ও আচ্ছা আচ্ছা, তাহলে দুই বাপ বেটা মিলেই।
আচ্ছা,
আপনার বাসা কোন জায়গায়?
হ্যাঁ, আমরা বাড়ি এই খুব দিকে এই গ্রামটা এটা।
ও
যেটাতে আসলেন ওটাতে?
হ্যাঁ জি হ্যাঁ, তো যাই ভাই। হ্যাঁ তো যাই। আচ্ছা, দেখা করে না।
টাকা পাইছেন কাকা? হ্যাঁ, কাকার টাকা দিয়ে এখন কাকা দিন কত টাকা ইনকাম হয় এভাবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার লম্বাটা লয়ে যাইতে আপনি। এ 500 600 এরকম 1000 টাকা ভাই এরকম।
1000 টাকা হয়।
হ্যাঁ এরকম। আচ্ছা আচ্ছা,
আর যদি আমরা পরবর্তীতে আসি ইনশাল্লাহ, এই যে ভিডিও করে রাখছি খুঁজে বের করবো।
হ্যাঁ
আর দর্শক যারা আপনারা আসবেন এসে, এই যে ভাইয়ের নাম কি ভাই?
হ্যাঁ, ইসুফ।
ইউসুফ ভাইকে খুঁজে নেবেন। আর ইউসুফ ভাইয়ের সাথে কিন্তু ইউসুফ ভাইয়ের ছেলে আছে, ছোট ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ছোট ভাই তোমার নাম কি বললে?
মুজাহিদ।
মুজাহিদ মুজাহিদ।
মুজাহের। সে কিন্তু 3 বছর ধরে তার বাপের সাথে থাকে, তো সবাই খুঁজে নেবেন তাকে।
আচ্ছা আচ্ছা।
এই হাওরের উপরে মানুষ যখন ঘুরতে আসে এই অপরূপ সৌন্দর্যে কিন্তু ঘোরাফেরা করে। আর এই সৌন্দর্যটা এখন ড্রোনের মাধ্যমে ফুটিয়ে দেখাবে আমাদের জনপ্রিয় মুখ আজিজুল ভাই। এখনই কিন্তু ড্রোন বের করছে, দেখতে পাচ্ছেন আজিজুল ভাইয়ের ব্যাগ থেকে। এখন আর কি ভাই, এ সৌন্দর্য ড্রোনে দেখানো হবে না?
হুম,
কিরাম লাগবে ড্রোনে দেখলি?
ড্রোনে যে কাজ করবেন এত সে কাজই হবে, কিন্তু মানে এখন একটা হাইটে হাইটে করাটা হয়েছে ইয়ার, এখান থেকে বসে থেকে এক জায়গাতে
হ্যাঁ, কিন্তু দেখতি তো পাখির চোখে। ড্রোন শট দিয়ে দিলি।
এক ঢালে তিন পাখি, মানে এখান থেকে নিয়ে ওইটা নিয়ে ওইটা নিয়ে সব গলা নিয়ে মারিলে চলে আসা যাবে।
আজিজুল ভাই কিন্তু খুব পাকা পাকা কথা জানে। কিছুদিন আগে বলিল হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা।
তা তো
আবার আজকে কি বললে, এক ঢেলায় তিন পাখি। হ্যাঁ ঠিক, মানে অনেক কথা জানে আজিজুল ভাই। তো এই যে আজিজুল ভাই, ওই যে বিমান দেখা যাচ্ছে, ওইটা কি কি বিমান?
ওই লক্ষ্য বিমান এখন তুই দেখতে গিয়ে।
নষ্ট বিমান তাই না? একটা চত্বর বানিয়ে রাখছে একটা বিমান, 429 লেখা আছে। আমি একটু কাছ থেকে আপনাদের দেখাই দিই বিমানটা। দেখেন ওই যে দেখছেন, ওইটা একটা প্লাস্টিকের বিমান তাই না?
হুম,
সাজিয়ে রাখছে। কে মামু হতাশে কি দেখছো এই জায়গায়?
আর কি দেখবো, এই যে আছি, সৌন্দর্য উপভোগ করছি, আর সাথে তো আজিজুল ভাই আছে।
চলেন চাটা খাই গিয়ে বাড়া, কি করবো, লাইট পরে বাড়া ঘুম চলে এসেছিল।
এই আর
আজিজুল ভাইয়ের বাড়ি কোনে?
চরখানপুর, রাজশাহী চরখানপুর ঐতিহ্যবাহী যে আমাদের যে ভিডিও করা আছে, এর ইতিপূর্বে আমরা যে ভিডিওগুলো করেছি ওই জায়গায় সকল ডকুমেন্টারি ভিডিও আপনাদের জন্য আসা হয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই পিছনের ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে কিন্তু সকল পেয়ে যাবেন।
আজিজুল ভাইকে চিনতে পারবেন। আর আজিজুল ভাইকে চেনার জন্য বলা লাগবে না, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর সালাউদ্দিন সুমন ভাইয়ের পরিচিত মুখ সেই আজিজুল ভাই।
কন্টেন্ট ক্রিয়েটারই বাদ নিত।
চরখানপুরের মানুষ এখন হাওড়ে এসেছে ঘুরে ফিরে দেখতে তাদের জীবনযাপন কেমন চলছে। ভাই, ইগার জীবনটা কি আপনাদের থেকে ভালো নাকি কষ্টে?
কষ্ট তো হবে, মানে নদীর পান না আমাদের এখানকার থেকে আর এদের এখানকার মানুষের কষ্ট আমরা যা এখন ভাবে বুঝতে পারছি।
অনেক কষ্টে তাই না এরা? হুম
মানে আমাদের এখানে তো পানিতে ধরেন খুব জোর
হুম
এক দুইখান মাস হয়তো কষ্ট হয়তো থাকে।
আপনাদের ওখানে কি কারেন্ট আছে?
কারেন্ট না, সরু বিদ্যুৎ। হ্যাঁ, কিন্তু তবে একটা জিনিস হচ্ছে যে আমাদের ওখানে পানিটা ধরেন যে খুব জোর 2 মাস থাকার পর একবার কুড়ে শেষ, 4 দিনের মধ্যে মুছে শেষ হয়ে গেল। আর এইখানে বলছে যে 6 মাস থাকে বলে পানি।
6 মাস থাকে পানি।
পানি তাহলে 6 মাসের বাড়ি করতে।
তো আমাদের সাথে যারা ব্লগ দেখছেন এবং ইতিপূর্বে দেখেছেন, অনুরোধ করব ব্লগটি শেষ তামাতে দেখবেন এবং আরও পূর্বে আমাদের ব্লগ করা আছে সেগুলো
আমাকে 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 টিকিট
এখন কিন্তু আমরা
পর্ব বাই পর্ব ইউটিউবের ভিতরে ঢুকে দেখতে পারেন। আর যারা পেজ থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব পেজটা ফলো দিয়ে দেবেন, আর চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তাহলে চলুন আরও কিছু আমরা উপভোগ করতে থাকি। এখানে যারা ঘোরাফেরা করতে আসে, এই সুন্দর ভাবির হোটেল লেখা আছে, আমরা এই হোটেলে যাব, নাস্তা পানি করব।
হ্যাঁ ভাবে রয়েছেন আমার
হ্যাঁ, হাই হাই, মোটেও না। আইজুল ভাই, এই খাওয়া দাওয়া করা লাগবে না? এই এমনি টাকাও খিদে লাগছে কেমন?
খিদে তো লাগবে।
এই জায়গায় যদি নাস্তা পানি করি তাহলে তো ভালো লাগবে, তাই না?
হ্যাঁ,
তাহলে চলেন এই যে এই হোটেলটাই দেখি আমরা কেমন খাবার আছে এখানে।
এই যে বল মাছ আছে দিয়ে যদি খান তাহলে 200 টাকা ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ। আবার এই যে স্টার বাইম আছে, এটা দেখাইলে 170 টাকা ফুল প্যাকেজ।
হাত ধোয়ার বেসিং এখানে। ভালো করে মুখ ধোয়ার আজিজুল ভাই।
মানে হোটেলে তাজা মাছও রাখছে।
বাইরে বাইরে না, তাজা মাছ সামনে তাজা মাছ দেওয়া হয়।
ভাবির হোটেল
রান্না করা হবে।
বাইরে যান, বাইরে
চলো না, ওখানে একটা ভিডিও দে।
কই একটু চলেন পিওর মাছ দেখি ভাবির হোটেলের,
হ্যাঁ, নিত্য নতুন পাক হয়তো।
এটা হলো বান মাছ,
হ্যাঁ, দুনিকার মাছ, দুনিকার মাছ।
একদম তাজা মাছ।
এই মাছগুলোর নাম কি?
এই যে বান, জাল মাছ, গুছি, বালিয়ে।
হ্যাঁ, বাইম মাছ, স্টার তার আছে।
নিচে দুই দিন না।
না, রাসেল কো, তুই কো,
অসাধারণ।
রাসেল ভাই বলেন,
এটা কোন হোটেলের মাছ?
তুই কো, কি কি মাছ খাচ্ছ জি?
ওনার বলেন, ওনার বলেন।
ও হ্যাঁ,
আসলে কি মাছ এগুলো? কই কই এই মাছগুলোর নাম কি?
এই বলেন,
কোনটা?
সবটি না ওনার কথা বলেন।
আমাদের এলাকায় বলে এটা হলো বালিয়ে, এটা বাইম মাছ,
এটা হলো আপনার বড় বাইম, কেউ বলে শাইল বাইম, কেউ বলে বড় বাইম।
এটা বাইম মাছই বলে, এটা বালিয়ে।
হ্যাঁ, আর এটা হলো বাইলা। তারপর চিংড়ি মাছ আছে, কালীবরস আছে, গুছি আছে, ছোট বাইলা আছে, স্টার তারা বাইম
তারপরে গুছি আছে, চিংড়ি আছে, ওইটা বোয়ালে বাচ্চা মনে হয়, ছাড়ান তো, ওই সাদাটা ছাড়ান তো,
বিভিন্ন ধরনের
আছে।
ওই সাদাটা ছাড়ান।
মাছ আছে, মিশালি
এটা
হ্যাঁ,
মাছ কি মিলায় বুঝছেন না?
বোয়াল, বোয়াল
ওটা বোয়ালে মাছ, ওইটা বোয়াল মাছ।
ছোট বল কি?
এটা হচ্ছে গড়ই, ট্যাংরা।
ছোট বোয়াল, অনেক বিভিন্ন পাঁচ
এগুলো কি ভাবির হোটেলে রান্না বাড়া হবে?
হ্যাঁ, ভাবির হোটেলে।
আচ্ছা আচ্ছা।
ট্যাংরা আছে।
আজল ভাই, এ কিন্তু তাজা মাছ রান্না হবে এখন। যে মাছ দেখলেন ওই রকমই মাছ রান্না বাড়া হয়েছে এই হোটেলে।
আজিজুল ভাই বসেন, এটাই বসেন, বাতাস। আজিজুল ভাই, আজিজুল ভাই একটা টিস্যু নেন।
চিংড়ি খাবেন? চিংড়ি,
আজিজুল ভাই টিস্যু নেন, টিস্যু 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 হ্যাঁ রাখেন।
এই চিংড়ি খাবেন? হ্যাঁ, চিংড়ি পাওয়া যায়।
চিংড়ি নেন ভাই, চিংড়ি ভালো হবে।
চিংড়ি না
এখানে আসলে হাওড়ে আসছি, হাওড়ের চিংড়ি যদি না খায় তাহলে কেমন হয় না? তো আমরা চিংড়ি দেখাবো। ভাবির হোটেলে বসেছি, একটু আগে দেখলেন একদম তাজা মাছ, যে মাছ পরিচয় করে দিয়েছে আমাদের আজিজুল ভাই, চরখানপুরের আজিজুল ভাই হাওড়ে এসে মাছের পরিচয় করে দিয়েছে।
আইজুল ভাই, আপনি ভাত উঠায় নেন, এটা কিন্তু প্যাকেজ, যত খাইতে পারেন।
চিংড়ি মাছ, চিংড়ি তাই না ভাই? ওয়াও, সুস্বাদু চিংড়ি। এই চিংড়ি দিয়ে আজিজুল ভাই চিংড়ি দিয়ে খাবে, সেই স্বাদ।
আজিজুল ভাই কিন্তু ভাত উঠে নিচ্ছে
ভাই কি সবাইকে চিংড়ি দেবে ভাই?
একদম পেট পূরণ, ঠিক আছে আজিজুল ভাই, পেট পূরণ, খিদে রাখবেন না কিন্তু, যত খুশি খাবেন।
সবাইকে চিংড়ি দেন। পেট পূরণ প্যাকেজ সিস্টেমে খাওয়া দাওয়া এখানে হাওড়ে আসলে ভাবির হোটেলে আসলেই পাবেন।
আমরা আছি, এই যে এখানে সব কিছুই কিন্তু আছে অসাধারণ।
হ্যাঁ আজিজুল ভাই শুরু করেন, আপনি শুরু করেন, চিংড়ি ঢেলে নেন,
ঢেলে নেন, হ্যাঁ, চিংড়ি মাছের টাকা ঢেলে নেন আপনি, আরো দিবে লাগলে আরো দিবে।
নেন।
শুরু করেন।
এখানে যেহেতু প্যাকেজ সিস্টেমে খাওয়া দাওয়া, যতদূর পারি ততদূর চেষ্টা করব খাওয়ার। হ্যাঁ, আর এই যে এখান থেকে যে কোনো একটা নিয়ে নেব। আমি যথেষ্ট পরিমাণ আর কি ঢেলে নিচ্ছি। আমি এখানে পেয়েছি এক বাটিতে একটা, দুইটা, পাঁচটা চিংড়ি পেয়েছি। তো সুস্বাদু হবে। আজিজুল ভাই তো খাচ্ছে। ভাই কেমন স্বাদ হয়েছে ভাই? আজিজুল ভাই কেমন? আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের খাওয়া দাওয়া শেষ। আমরা এখন রওনা দেব সামনের দিকে।
মাঝে মুড়া আমি করে কয় রাস্তা হয় চার রাস্তার মুড়া।
এই যে পিছনে সেই ভাবির হোটেল, শেষ করলাম খাওয়া দাওয়া। আজিজুল ভাই ওই যে ব্যাগ ঘাড়ে করে সামনের দিকে। তো ভ্রমণ সামনের বিষয়গুলো দেখতে পারবেন। অনেক মানুষ এখন বিকেল হওয়া শুরু হয়েছে, মানুষের আশাও শুরু হয়েছে। এই জায়গাটা বিমান, মানে ভাসমান বিমান। আজিজুল ভাই রোদের ঠেলায় মাথায় গামছা দিয়েছে।
বিমান কি এর আগে কখনো দেখছিলেন বাস্তবে? দেখছেন না?
এই তো হয়নি তো।
হয়নি বানানো? আজিজুল ভাই বলছে বিমান বানানো হয়নি। হাওরের উপর দিয়ে রাস্তা খুবই সুন্দর। আর এটা রাষ্ট্রপতি হামিদ, তার বাসা সামনেই। আজিজুল ভাই যাচ্ছে দেখতে এবং আমরা যাচ্ছি। এখানে স্পিড বোট দেখা যাচ্ছে, অনেক বড় বড়। জেলেরা মাছ ধরে, এই যে জাল। আজিজুল ভাই, এই সামনে কিন্তু রাষ্ট্রপতি হামিদ, চেনেন?
এই বাড়ি নাকি?
হ্যাঁ, এই যে এই বাড়ি সামনে। ভাই, রাষ্ট্রপতি হামিদ সাহেব কি করেছে দেখেছেন? কি বিল্ডিং হাওরের কোলে। আর এই পাশের এই যে এইটা আর রাষ্ট্রপতি হামিদুর রহমানের ফাউন্ডেশন।
মসজিদ। চলো নামাজ পড়ে আসে দুই রকম।
আর এটা হলো গেট, ফাউন্ডেশনের গেট। আর এটা হলো ফাউন্ডেশন, তার পাশে একটা পুকুর, আর ওইটা হলো মসজিদ এই জায়গায়। আর ওয়াও, সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাওরের ভিডিও আজকে এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য চ্যানেলে চোখ রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।